বন্ধুরা, আজকের গল্পে দেখবেন কিভাবে এক সাধারণ শাড়ি কেনার ঘটনায় রূপ নিল বিশাল লড়াইয়ে। যখন এক নারী অফিসারকে দোকানে অপমান করা হলো, তখন তিনি শুধু নিজের নয়, পুরো সমাজের অন্যায়ের মুখোশ খুলে দিলেন। দুর্নীতি, ষড়যন্ত্র আর ক্ষমতার দাপটের বিরুদ্ধে তার সংগ্রাম কেবল ন্যায় প্রতিষ্ঠার গল্প নয়, এটি প্রতিটি মানুষের সম্মানের লড়াই। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে জানাবেন কোন দেশ থেকে এই ভিডিও দেখছেন এবং আয়েশার কোন পদক্ষেপটি আপনার সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে। তো চলুন শুরু করা যাক। হাতে একটি তালিকা নিয়ে এসপি আয়েশা খান তার ছোট বোন সানার বিয়ের শাড়ি কিনতে একা বাজারে যাচ্ছিলেন। তিনি লাল রঙের সালোয়ার কামিজ পরেছিলেন, পায়ে ছিল সাদামাটা জুতো, মুখে একেবারেই সরলতার ছাপ। তার সঙ্গে কোনো বডিগার্ড ছিল না, শুধু একজন সাধারণ বোনের মতোই তিনি বাজারে প্রবেশ করলেন। আশেপাশের দোকানদাররা কেউ চিনতেও পারল না তিনি আসলে কে। আয়েশার চোখ সোজা পড়ল সেই পুরনো কাপড়ের দোকানে, যেখানে তিনি আগেও কয়েকবার গোপনে এসেছিলেন। দোকানটি বড় ছিল না, তবে চারপাশে রঙিন শাড়ির থান সাজানো ছিল। কাউন্টারের পাশে দোকানের মালিক করিম সাহেব হিসাব লিখতে ব্যস্ত ছিলেন, আর প্রায় ২০ বছরের এক যুবক গ্রাহকদের শাড়ি দেখাচ্ছিল। আয়েশাকে দেখে কেউ বিশেষ খেয়াল করল না। সবাই ভাবল সাধারণ কোনো ক্রেতা হবেন। তিনি কাউন্টারের সামনে গিয়ে দাঁড়ালেন এবং ছেলেটিকে বললেন, ভাই, আমার বোনের বিয়ে, তার জন্য একেবারে ভালো মানের একটা শাড়ি চাই, কিছু সুন্দর ডিজাইন দেখান। ছেলেটি অনিচ্ছা ভরে কয়েকটা শাড়ি কাউন্টারে মেলে দিল। আয়েশা একে একে প্রতিটি শাড়ি হাতে তুলে খুঁটিয়ে দেখতে লাগলেন। কখনো রং পছন্দ হচ্ছিল না, কখনো আবার বর্ডার খুব সাদামাটা মনে হচ্ছিল। একটিকে দেখে বললেন, এই রংটা খুব হালকা, সানার গায়ে মানাবে না, বর্ডারও একদম পাতলা, বিয়ের জন্য জমবে না। আবার অন্য একটি শাড়িকে উল্টে দেখে বললেন, আরে এটা তো খুব ঝলমলে, কনের জন্য এতটা উজ্জ্বল ভালো হবে না, কনে একটু সাদামাটা ও মার্জিত দেখানো উচিত। এইভাবে একে একে সময় কেটে গেল। প্রায় আধ ঘন্টা কেটে যাওয়ার পরও কোনো শাড়ি পছন্দ হলো না। এদিকে দোকানে ভিড় বাড়ছিল আর যুবকের মুখে বিরক্তির ছাপ স্পষ্ট হচ্ছিল। মালিক করিমও তার মোটা চশমার আড়াল থেকে বারবার আয়েশার দিকে তাকাচ্ছিলেন। এক সময় তিনি একটু রূঢ় সুরে বললেন, সবগুলোই ভালো পিস বোনজান, এদের মধ্যেই কোনো একটা নেন। কিন্তু আয়েশার মন সায় দিল না। তার কাছে এটি শুধুই একটি শাড়ি নয়, এটি তার বোনের প্রতি ভালোবাসা আর দায়িত্বের প্রতীক। তিনি শান্ত গলায় বললেন, আমার কোনো তাড়া নেই ভাই, আমার বোনের বিয়ের ব্যাপার, সেরা শাড়িটাই চাই। করিম তখন ছেলেটিকে ইশারা করলেন। যুবকটি গজগজ করতে করতে দোকানের নিচতলায় গুদামে নেমে গেল এবং কিছুক্ষণ পর নতুন বান্ডিল নিয়ে ফিরে এলো। এখন কাউন্টার শাড়িতে ভরে গেল। আয়েশা প্রতিটি শাড়ি খুলে খুলে দেখছিলেন আর করিমের মেজাজ ক্রমে গরম হয়ে উঠছিল। ঠিক তখনই যুবকটি মালিকের কানে ফিসফিস করে বলল, আধ ঘন্টা ধরে মাথা খাচ্ছে, কোনো শাড়ি পছন্দ হচ্ছে না। কথাটা আয়েশার কানে পৌঁছালো। এক মুহূর্তের জন্য তার খারাপ লাগল। চাইলে তিনি এক মিনিটে দোকান সিল করে দিতে পারতেন, কিন্তু আজ নিজের ক্ষমতা দেখাতে চাননি। তাই কিছু না বলে শাড়ি দেখতে লাগলেন। প্রায় এক ঘন্টা পর তার চোখ থামল একটা গাঢ় মেরুন রঙের শাড়ির উপর। সোনালি সুতোয় মোটা বর্ডার আর পুরো শাড়ি জুড়ে সূক্ষ্ম কারুকাজ করা। মনে হলো শাড়িটি যেন সানার জন্যই তৈরি। আয়েশার মুখে অবশেষে তৃপ্তির হাসি ফুটল। তিনি শাড়িটি হাতে নিয়ে বললেন, হ্যাঁ, এটাই চাই, এটি প্যাক করে দিন। করিম যেন স্বস্তির নিঃশ্বাস ফেললেন আর ছেলেটি তাড়াহুড়ো করে শাড়িটিকে একটা ঝকঝকে প্যাকেটে ভরে দিল। আয়েশা পার্স থেকে টাকা দিয়ে প্যাকেট হাতে নিলেন। মনে শান্তি আর আনন্দ অনুভব করছিলেন যে তিনি তার বোনের জন্য সবচেয়ে ভালো শাড়ি বেছে নিয়েছেন। কিন্তু দোকান থেকে বের হওয়ার মুহূর্তে তার চোখে পড়ল প্যাকেটের কোণ থেকে বেরিয়ে থাকা একটি সুতো। তিনি থেমে গেলেন, প্যাকেট খুললেন এবং শাড়িটিকে আবার বের করলেন। বুক ধকধক করতে লাগল। শাড়ির বর্ডারের একটি জায়গায় সুতো কেটে গিয়ে ঝুলে আছে। তিনি হালকাভাবে টান দিতেই কারুকাজ করা সেলাই আস্তে আস্তে খুলে যেতে লাগল। এটি আসলে ত্রুটিপূর্ণ পিস। আয়েশার মুখের হাসি মিলিয়ে গেল। তিনি আবার কাউন্টারে ফিরে গিয়ে করিমকে দেখালেন, ভাই দেখুন তো, এখানে তো সুতো কাটা, পুরো শাড়িটাই নষ্ট হয়ে যাবে। করিম এক নজরে দেখে নির্লিপ্ত ভঙ্গিতে বললেন, আরে বোনজান, এমন সুতো কাটা তো হয়েই থাকে, নিয়ে যান, দর্জিকে দিয়ে সেলাই ঠিক করিয়ে নেবেন, কিছু হবে না। আয়েশার রাগ চড়ে গেল, কণ্ঠ একটু কঠিন হয়ে উঠল, এমনটা কিভাবে হয়? আমি পুরো টাকা দিচ্ছি, ফ্রি তো নিচ্ছি না, আমার ভালো শাড়ি চাই। করিমও এবার খেপে উঠলেন। তিনি কড়া গলায় বললেন, বারবার তো বদলানো যাবে না, আপনি নিজেই দেখে পছন্দ করেছেন, আমাদের দোষ কোথায়? কাউন্টারের পেছন থেকে যুবকও হেসে বলল, আরে বোনজান, সব দেখে শুনে নিয়েছেন তো এখন নাটক করছেন কেন? এতে আয়েশার আত্মসম্মান আহত হল। তিনি একজন অফিসার ছিলেন, কিন্তু তার আগে ছিলেন একজন সাধারণ ক্রেতা। একজন ক্রেতার সঙ্গে এমন আচরণ তিনি মেনে নিতে পারলেন না। তিনি দৃঢ়ভাবে বললেন, সঠিক শাড়ি দিন, না হলে আমার টাকা ফেরত দিন।
পুলিশ স্টেশনের গেট থেকে ভেতরে টেনে নিয়ে যাওয়ার সময় আয়েশার মুখে কোনো অতর্কিত আতঙ্ক বা ভয় ছিল না, বরং মনে একটা অদ্ভুত শান্তি কাজ করছিল, একটি গভীর সংকল্পের শান্তি। মাথা নিচু করে টুকে টুকে দ্রুত ধরা পড়া বায়ুর মতো শ্বাস নিলেন তিনি। হাতকড়া লাগানো অবস্থায়ও তার শরীরের ভঙ্গি ছিল নির্ভীক, যেন ভেঙে পড়ার বদলে আরও দৃঢ় হচ্ছে। পুলিশের কক্ষে ঢুকিয়ে দেবার পর কাঁচের ছোট জানালায় বাইরে দাঁড়িয়ে থাকা লোকগুলো কাদা খুশি হয়ে একদিকে ফিসফিস করছিল। কেউ বলছে বড় মেয়েটি, কেউ বলছিল দেখ স্বভাব কেমন। কিন্তু আয়েশার চিন্তা অন্যদিকে আটকে ছিল। সানার বিয়ে, শাড়ির সুতো, ওদের পরিবারের লজ্জা, আর সেই লজ্জা মুছিয়ে দেওয়ার অঙ্গীকার। ভিতরা হেড কনস্টেবল হিসেবে যিনি বসেছিলেন তার নাম ছিল হেড কনস্টেবল শফিক আলী। তিনি কাগজপত্র উল্টে পল্টে বললেন, আমরা তো রিপোর্ট পেলাম, দোকানদারের অভিযোগ ছিল এই মহিলাটি অশান্তি সৃষ্টি করছে। দারোগা ওয়াসিম মালিকের কণ্ঠে তখন ঘমরোয়া অহংকার ছিল। তিনি চট করে বললেন, হয়তো এটা বড় কোনো কেস, নালে এখানে আনার দরকারই ছিল না। ওয়াসিমের কণ্ঠে এমন একটা সুর ছিল যাকে অনেকে দেখেই বোঝে সে লুঠের পেছনে হাত রাখে, মনস্তত্ত্বভাবে নিজের অসহায়তাকে ঢেকে রাখার একটা কায়দা। আয়েশা চুপ করেছিলেন, তার চোখ আকাশের দিকে স্থির। তিনি জানেন, যদি তিনি এখানে নিজের পরিচয় জানাতেন সেক্ষেত্রে ওয়াসিমের মদতপুষ্ট অভদ্রতার পরিমাণ আরও বেড়ে যেত। তিনি নিজের পরিচয় প্রকাশ না করেই পরিস্থিতি মোকাবেলা করার সিদ্ধান্ত নিলেন, কারণ তিনি বুঝতে পারেননি এই কষ্ট কবে শেষ হবে এবং কি কি ষড়যন্ত্র ঘনিয়ে আছে। হলায় তাকে আলাদা করে রাখা হলো, একটি ছোট পুরনো আর ভিজে ঘর, যেখানে দেওয়াল কাদামাটি ও চুনের ছাঁচে ভরা ছিল। কোলাহল কিছুটা থেমে গেল। বাইরে লোকজন অপেক্ষা করছিল, কেউ কেউ ফটো তুলছিল। আয়েশা কেবল নিজের হাত চাপড়াতে লাগলেন, যেন নিজেকে অনুধাবন করান এটা একটি পরীক্ষা মাত্র। কিভাবে খুঁজে বের হয় সে সত্যিই অদ্ভুত। থানার ভিতরে একজন নতুন চেহারার অফিসার ছিলেন, ইন্সপেক্টর রেজা আহমেদ। তিনি সদ্য এসেছিলেন, কাজের প্রতি নিষ্ঠা ছিল, মানুষের সঙ্গেও মমত্ববোধ ছিল। তিনি দ্যুতিময় চোখে হালকা ঘাম মুছলেন এবং এক ঝলকে কক্ষের দিকে তাকালেন। আয়েশার চেহারা দেখে তার মনের ভেতর একটা অনাকাঙ্ক্ষিত উথলপাথল শুরু হল। একটু চেনা ছাপ পেলেন তিনি, যেন আগেও কোথাও দেখেছেন এমন কাউকে। তিনি দ্রুত কাগজখানা দেখে জানতে চাইলেন কেন এই মহিলাকে এখানে আনা হয়েছে। সিপাহীরা সব ঘটনাটা বলল, দোকানদারের অভিযোগ, প্যাকেটে ত্রুটি, ক্রেতা নৈরাশ্য, তারপর যে হাইডলাইট, পুলিশ ডাকা। রেজা কাগজ পড়ে কনফিউজডের ভঙ্গিতে বললেন, আপনাকে কেন হিচড়ে আনল? তাকে কেন জিম্মি করা হলো? কোথায় নীতিমালা? ওয়াসিম গর্ব করে বললেন, ওই মহিলা এখানে দোকানে ঝগড়া করছিলেন, এলাকায় বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করেছেন। রেজা প্রশ্ন করে জিজ্ঞাসা করলেন, দোকানদার কি লিখিত অভিযোগ করেছে? ওয়াসিম চোখ ঘোরাতেই কেবল কণ্ঠে খটখটে আওয়াজ, জি, কিন্তু আমরা দেখছি এটা তার দোষ। রেজা মুখ ঝামিয়ে কাগজগুলো ধরলেন। কথায় কথা বলে আকস্মিকভাবে তিনি কিছু পেলেন না। এই গোলযোগ আর অস্থিরতার সময় আয়েশা কানের কাছে হাত রেখে বললেন, আমি চাই ওই মহিলা ঠিক মতো পাবেন, আমাকে কেন হেফাজতে নেওয়া হলো? রেজার চোখে মাখাকাত করলেন, তার রূপে কোনো রাগ নেই, বরং বিনয়ের ছোপ আছে। তিনি উভয় দিক পরীক্ষা করে দেখলেন এবং মনে মনে নোট করলেন, এখানে কিছু অনুগল্প আছে, কেউ চটজলদি কাজ করে গোপনে কিছু লুকানোর চেষ্টা করছে। ওই সন্ধ্যায় হোটেলের বাইরে কারুর বাড়ি থেকে কিছু ঘটনার খবর পেয়ে রেজা গভীরভাবে তদন্ত চালান। তিনি থানার ভিতরকার সিসিটিভি রেকর্ড চাইলেন। ওয়াসিম তা দেখতে দিতেই চাইলেন না, কিন্তু রেজা জোর করলেন। সিসিটিভির ফুটেজ দেখতেই দেখা গেল কাউন্টারে দাঁড়িয়ে থাকা করিম সাহেবের হাতে কিভাবে নোট গলিয়ে দেওয়া হচ্ছে আর ওয়াসিম চোখ বুজে পাশে দাঁড়িয়ে আছে। ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে কাউকে টাকার ঝোপের আওয়াজ করে ব্যক্তিগত পকেটে কিছু দেওয়া হচ্ছে।
রেজা ধরা পড়ার মতো এই চিত্র দেখে থরথর করে উঠলেন। পরদিন সকালে রেজা দ্রুত ব্যবস্থা নিলেন। তিনি থানা মহলায় বেশি চলাফেরা করে না, তার অফিসের ডেস্ক থেকে ফাইল বের করে একটি নির্দেশিকা রচনা করলেন। সেখানে লেখা ছিল, আয়েশার বিরুদ্ধে মামলা নকল করা হয়েছে, দোকানদার করিম ও ওয়াসিমের মধ্যে একটি সজ্জিত লোকচক্র রয়েছে। রেজা নিজে উদ্যোগ নিয়ে ওয়াসিম ও করিমকে আনলেন কড়া জিজ্ঞাসাবাদের জন্য। প্রাথমিক জিজ্ঞাসাবাদে করিম কাঁপতে শুরু করলেন। তিনি জানালেন, আমি ভয় পেয়েছি, ওরা বলল বাড়াবাড়ি করলে আমার ব্যবসা নষ্ট করে দেবে। আমি একদিন টাকা নিয়েছিলাম ভবিষ্যৎ কিছু করবার জন্য। প্রথমে কণ্ঠ কেঁপে ওঠে, তারপর ধীরে ধীরে কথা ফাঁস করে দিল। তিনি বললেন, ওরা বলেছিল শহরের সচ্ছল অবাধ সুবিধাভোগী লোকদের উপর নজর রাখি, আমি তাদের জন্য সুবিধা করে দেব। করিমের কথা বলতেই ওয়াসিমের চোখে দারিদ্র্যের নড়াচড়া দেখা গেল। সে জানতেই চায়নি কোন দিন তার ফাঁদ এতটা বড় হয়ে উঠবে। করিমের ভাঙা ভাঙা বয়ানেই বেরিয়ে এলো একটা কালো ডায়েরির কথা, একখানা বই যেখানে প্রতিটি নোট, প্রতিটি ঘুষের হিসাব লেখা ছিল। সেই বইটি এক জমির ফার্ম হাউসে লুকোনো ছিল। রেজা সেই খবর পেতেই অবিলম্বে অভিযান প্ল্যান করলেন। আয়েশা জেলখানায় থাকতে থাকতে বিষয়গুলো নিয়ম করে শুনে যাচ্ছিলেন। তার হৃদয় জ্বালা পেলেও প্রত্যেকটি কথা তাকে শক্ত করে দিলেন। তিনি ভাবলেন, এই লজ্জার মিটিং শুধু আমার নয়, এমন অনেক নিরপরাধ মানুষের কাহিনী রয়েছে। মধ্যরাতে দল গোপনে বেরিয়ে গেল, নায়কের মতো নয়, কিন্তু তারা আইনের সুবিধা নিয়ে সাহস নিয়ে কাজ করলেন। ফার্মহাউসে পৌঁছে দরজা ভেঙে অভিযান শুরু হল। ভোরের অস্থির আবহাওয়ায় চোরেরা ধরা পড়তে লাগল। আলাদা আলাদা কক্ষ থেকে নগদ টাকা, ভূসম্পত্তির কাগজপত্র এবং সেই কালো ডায়েরি উদ্ধার হল। ডায়েরির পাতায় পাতায় জায়গা করে রাখা ছিল কিভাবে অর্থ ওঠে নামে করে, কোন কর্পোরেট লোক, কোন রাজনৈতিক সব। রেজা দলসহ ফার্মহাউস সারক্ষিত করার পরে টাকার বান্ডিল হাতে নিয়ে দাঁড়িয়ে থাকা করিমের মুখের রং সোলেড হয়ে গেল। পুলিশি অভিযান পরে গোটা শহর খোরাক জোগাল। সংবাদ কয়টায় এই খবর ছড়িয়ে পড়ল। ববহার শাহ নামের এক বড় ক্ষমতাধর রাজনৈতিকের নাম ডায়েরিতে উল্লেখিত ছিল। ববহার শাহ ছিলেন এক প্রভাবশালী নেতা, যার চেয়ার পাইপলাইনের মতো, লম্বা কাঁধে জড়ানো নানা রকম খারাপ সিন্ডিকেট। রেজা বুঝলেন, এটি শুধুই এক ব্যক্তি দুর্নীতির মামলা নয়, এটি ছিল এক দীর্ঘ কালোচক্র, যেখানে বহু অসাধ্য কাজ লুকিয়ে রাখা ছিল। পরের দিন সকালে থানার চৌকাঠে জনতার ঢল নামে। একদা হালকাভাবে আয়েশাকে দেখে হাসাহাসি করেছিল সেই লোকেরাই এখানে ধরা খেয়ে চুপ। ওয়াসিমের গলার শব্দ ব্যাকগ্রাউন্ডে কমে গেল, তাকে আর নীরব থাকার সুযোগ নেই। রেজা দ্রুত সব আনুষ্ঠানিকতা করে দিলেন। ওয়াসিমকে সাময়িকভাবে সাসপেন্ড করে হাজতে রাখা হলো। করিমের দোকানের লাইসেন্স স্থগিত করা হলো এবং কালো ডায়েরির ভিত্তিতে ববহার শাহের বিরুদ্ধে তদন্ত শুরু হল। শহরের মানুষের মুখে তখন প্রশ্ন, কিভাবে এমন শক্তিশালী মানুষ এত খারাপ কাজে জড়িয়ে পড়ল?
তবে সবচেয়ে বড় প্রশ্নটি ছিল, আয়েশা কি ফিরে পাবেন তার সম্মান? রেজা দলের মাধ্যমে দ্রুত ব্যবস্থা নেওয়াই সবচেয়ে বড় পদক্ষেপ ছিল। তিনি জানালেন, আমরা আইনের মাধ্যমে যাব, কেউই আইনের বাইরে থাকবে না। একের পর এক সাক্ষী জমা পড়তে লাগল। রেজার নেতৃত্বে গোলকধাঁধা ভাঙতে লাগল। করিম ভয় পেয়েই প্রতিবাদী হয়ে দাঁড়াল। তিনি বললেন, আমি ভয় পেয়েই করেছিলাম, ওরা আমার দোকান নষ্ট করবে বলে আমায় চাপ দিয়েছিল। আরেক প্রমাণ হিসেবে সিসিটিভি ফুটেজ, থানা কল ডেটা এবং নগদ লেনদেনের বন্ধ চাকা মিলল। শত্রুরা আয়েশার কাছে খেপে উঠলেও তিনি জবাব দিলেন ধৈর্যে এবং আইনে বিশ্বাস রেখে। এক গভীর সমর্পণ তাকে শক্ত করে তুলল। কদিনের মধ্যেই ওয়াসিমকে সাসপেন্ড করে দিল ঊর্ধ্বতন পুলিশ প্রশাসন। তার উপর তদন্ত করা শুরু হল। ডায়েরির অনেক নাম যারা আগে অনিয়মে লিপ্ত ছিল, তাদের বিরুদ্ধে মামলা শুরু করল সরকার। এদিকে সংসার জীবনে অশান্তি ঠিক সময়ে আছড়ে পড়ল। সানার বিয়ের দিনে যখন বাড়িতে আনন্দের ঢেউ উঠেছিল, হঠাৎ করে ভয়ানক এক হামলা চালানো হল। ববহার শাহের লোকজন প্যান্ডালের সামনে এসে চিৎকার করে বলল, এই বিয়ে বন্ধ, তোমরা আমাদের কাছে নিশ্চিত করেছিলে ৫০ লাখ টাকা ধার করে দিয়েছ, এখনও ফেরত দাওনি। জল্পনা তুলকালাম মিটিংয়ে রক্তক্ষরণ করল। দুলহমহল বিস্ময়ে খেয়াল করল, এই অভিযোগ স্বরূপ কেহ কিছু দেখায়নি। ললিতা ভেঙে পড়ল, আতঙ্কে কান্নায় ভেঙে পড়ল। আয়েশা তখন তীব্র রাগে কেঁপে উঠলেন। তিনি জানতেন এটি ছিল দেশ এক ধাঁচের কৌশল ছিল তাদের স্থিতি হারানোর ভয়কে ঢাকতে। তিনি ঠান্ডা করে প্যান্ডালের সামনে দাঁড়ালেন। তার মুখে এখনও চেয়ে থাকা শান্তি ছিল না, বরং তার চোখে আগুন জ্বলছিল। তিনি ধীরে ধীরে বললেন, তোমরা যা বলেছ তার প্রমাণ দেখাও, নইলে এখান থেকে এখনই চলে যাও। যদি না যাও, আমি আইনের শরণাপন্ন করে তোমাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। ঘুমন্ত ভয়ে তাদের মদতপুষ্ট গোষ্ঠী থরথর করে মাটিতে বসে পড়ল। তারা বোঝে না তিনি কতটা নিষ্ঠুর হতে পারেন আইনকে কাজে লাগিয়ে। আয়েশা চাইলেন না তার বোনের বিয়ের দিন আরও কষ্ট দিয়ে দিন। তিনি বুঝিয়ে দিলেন যে যদি প্রমাণ না দেখানো হয়, তাদের বিরুদ্ধে মানহানি ও আর্থিক প্রতারণার মামলা করা হবে। মুহূর্তেই লোকগুলো কুঁচকে পড়ল এবং পালিয়ে গেল। প্যান্ডালে শান্তি ফেরে। বিয়ের অনুষ্ঠান শেষ হয়ে যায়। সানার চোখে আনন্দ ফিরে আসে, কিন্তু আয়েশার মনে একটা গভীর ক্ষত রেখে যায়। এই ঘটনাগুলো তাকে যে শিক্ষাও দিল তা হল, শক্তি কেবল পেশাগত কৌশলে নয়, মানুষের সম্মান রক্ষায়ও ব্যবহার করতে হয়। তারপর রাতের অন্ধকারে যখন সবাই বিশ্রামে ডুবেছিল, আয়েশা ছাদে উঠলেন। বাতাসে নরম একটি হাওয়া বইছিল। তিনি রেজাকে ফোন করে বললেন, রেজা, এই ভোরে ফাইলগুলো চেক করে দেখো, আরও কোথাও কোনো নাম আছে কিনা। রেজার প্রতিশ্রুতি ছিল তিনি কাজটি শেষ করবেন। কয়েক সপ্তাহ কঠোর তদন্তের পর বাইরের ভাঙন দেখা দিল। ববহার শাহ গ্রেপ্তার হলেন। ওয়াসিম ও করিমের বিরুদ্ধে আর্থিক লেনদেনের প্রমাণ পেশ করা হল। আদালতে মামলার শুনানি শুরু হলে অনেক চটকদার তথ্য সামনে এলো। কয়েক কর্পোরেট কর্মকর্তার নামও জড়িত ছিল।
রেজা ও তার দল সকলেই বাইরে থেকে সাধারণ হিরো হয়ে উঠে এলেন। যখন সব ইতিবাচক ফল পেতে শুরু করল, আয়েশা ধীরে ধীরে নিজের বাস্তব জীবনে ফিরে এলেন। তিনি প্রত্যেক সন্ধ্যায় নিজের হাতে সানার সাথে বসে গল্প করতেন, একটু রান্না করতেন, শাড়ি সাজাতেন, একটা সাধারণ বোনের যত্নে। অন্যদিকে তিনি অফিসেও ফিরে গেলেন। ভিতরের মানুষগুলোকে তিনি নতুন নিয়মে সাজাতে লাগলেন, যত্ন করে, নিষ্ঠার সাথে। এইভাবে কাহিনী কেবল এক নারী কর্মকর্তার লড়াই নয়, এটি ছিল এক সমাজ ব্যবস্থার বিরুদ্ধে দাঁড়িয়ে মানুষের মর্যাদা ও ন্যায় প্রতিষ্ঠার গল্প। আয়েশার সমস্ত কষ্ট, তা শারীরিক বা মানসিক, সব মিলিয়েই একটি শিক্ষা হয়ে উঠল: ন্যায়ের পথে থাকলে অবশেষে সবার মুখে সত্যের বিজয় দেখা যায়।
সানার বিয়ের অনুষ্ঠান শেষ হয়ে গেলেও আয়েশার মনে যেন এক অদৃশ্য ঝড় বইতে থাকল। চারপাশে হাসি খুশির পরিবেশ, শাহানাইয়ের সুর, অতিথিদের ভিড়, সবই স্বাভাবিক মনে হলেও তার অন্তরের গভীরে জমেছিল এক গোপন ক্ষত। তিনি জানতেন, যেসব শক্তিশালী মানুষ এই ষড়যন্ত্রে জড়িত, তারা সহজে হার মানবে না। তাদের প্রতিহিংসা আবারও মাথা তুলতে পারে। পরের দিন ভোরে আয়েশা অফিসে ফিরে আসার সঙ্গে সঙ্গেই তার টেবিলের উপর রাখা একটি মোটা ফাইল তার দৃষ্টি আকর্ষণ করল। ইন্সপেক্টর রেজা সারা রাত জেগে সেই ফাইল তৈরি করেছিলেন। তাতে ছিল করিমের জবানবন্দি, কালো ডায়েরির কপি, নগদ টাকার ছবি এবং বহবার শাহের সমস্ত অবৈধ কার্যকলাপের নথি। পড়তে পড়তে আয়েশার চোখে আগুন জ্বলে উঠল। তিনি বুঝলেন, এ কেবল একটি দুর্নীতি নয়, এটি পুরো সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া এক দানবীয় সিন্ডিকেট। আয়েশা চেয়েছিলেন একবারেই সবকিছু ভেঙে ফেলতে। তিনি উপরের কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক ডাকলেন। বৈঠকে সোজাসাপটা কণ্ঠে বললেন, এই নেটওয়ার্ক কেবল বাজার বা থানা নয়, এটি শহরের প্রতিটি কোণে ছড়িয়ে আছে। যদি আমরা আজই কঠোর ব্যবস্থা না নিই, আগামীকাল আরও নিরপরাধ মানুষ এদের হাতে লাঞ্ছিত হবে। তার এই দৃঢ় কণ্ঠ সভাকক্ষের সবাইকে স্তব্ধ করে দিল। সেই রাতেই তিনি বিশেষ অভিযান পরিকল্পনা করলেন। কোডনেম দেওয়া হল অভিযান ইস্তেকামত। পরিকল্পনা অনুযায়ী পুলিশ শহরের চারপাশে ছোট ছোট টিম ভাগ করে পাঠাল। যেসব স্থানে অবৈধ গুদাম, মদ ও মাদক মজুদ ছিল, সবকিছু একসঙ্গে হানা দেওয়ার ব্যবস্থা হল। মধ্যরাতে পুলিশি সাইরেন ছাড়া গাড়িগুলো একে একে শহরের প্রান্তে পৌঁছে গেল। অন্ধকারে হানা দিয়ে তারা একের পর এক গুদাম ভেঙে ফেলল। অস্ত্র উদ্ধারের পাশাপাশি ধরা পড়ল বহু চিহ্নিত অপরাধী। কালো ডায়েরির সঙ্গে মিলে গেল একাধিক প্রমাণ। কোথায় কত টাকা গিয়েছে, কোন মন্ত্রী বা এমপির লোক কোথায় কত লেনদেন করেছে। ভোর হতে না হতেই শহরে খবর ছড়িয়ে গেল। সংবাদ মাধ্যমগুলো ঝড়ের মতো ছাপতে শুরু করল, দুর্নীতির সাম্রাজ্য ধ্বংসের পথে এসপি আয়েশার কঠোর পদক্ষেপ, প্রভাবশালী এমএলএ বহবার শাহ গ্রেফতার। জনতা রাস্তায় নেমে পুলিশের প্রশংসা করতে লাগল। অনেক বৃদ্ধ বৃদ্ধা এসে বললেন, মেয়েটি আল্লাহর রহমত হয়ে এসেছে, আমাদের শহরকে বাঁচিয়ে দিল।
কিন্তু শত্রুপক্ষের ষড়যন্ত্র এখানেই শেষ হল না। জেলে বসেও বহবার শাহ তার রাজনৈতিক প্রভাব খাটিয়ে আয়েশাকে হুমকি দিল। ফোনে অচেনা নাম্বার থেকে মেসেজ এলো, তুমি একদিন একা হবে, তখন আমরা দেখব। আয়েশা এসব হুমকিকে পাত্তা দিলেন না, বরং আরও কঠোর হলেন। তিনি বললেন, যে সত্যের পথে হাঁটে তার শত্রুরা সবসময় তাকে ভয় পায়। আমি ভয় পাই না, আমি শুধু আল্লাহর কাছে জবাবদিহি করি। অন্যদিকে পরিবারেও চাপ বাড়ছিল। সানা ভয়ে ভয়ে একদিন বোনকে বলল, আপু, আমি তোমার জন্য দোয়া করি, কিন্তু মনে হয় তুমি খুব বড় ঝুঁকি নিচ্ছ। এরা তো হিংস্র লোক, কিছু করে ফেলতে পারে। আয়েশা সানার মাথায় হাত রেখে মৃদু হেসে বললেন, সানা, একজন পুলিশ অফিসার কেবল ইউনিফর্ম পরে চাকরি করে না, সে একটি কসম নেয়, যতক্ষণ শ্বাস আছে আমি অন্যায়ের বিরুদ্ধে লড়ব। তুমি শুধু আমার জন্য দোয়া করবে। এরপর আদালতে মামলার শুনানি শুরু হল। প্রমাণ হিসেবে কালো ডায়েরি, করিমের জবানবন্দি এবং সিসিটিভির ফুটেজ পেশ করা হল। আদালতের ভেতর নীরবতা নেমে এলো যখন আয়েশা সাক্ষ্য দিতে দাঁড়ালেন। তিনি ধীরে ধীরে সবকিছু ব্যাখ্যা করলেন, কিভাবে সাধারণ এক ক্রেতার অধিকার বাঁচাতে তিনি দোকানে গিয়েছিলেন, কিভাবে তাকে অপমানিত করা হয়েছিল, কিভাবে ঘুষ দিয়ে পুলিশকে কিনে নেওয়া হয়েছিল। তার কণ্ঠ ছিল শান্ত, কিন্তু প্রতিটি শব্দ যেন তলোয়ারের মতো ধারালো। বিচারকের হাতুড়ির শব্দে আদালতে ঘোষণা হল, বহবার শাহ ও তার সহযোগিতার জামিন নামঞ্জুর। ওয়াসিমকে স্থায়ীভাবে চাকরিচ্যুত করা হল। করিমকে প্রতারণা ও মিথ্যা মামলা দেওয়ার অপরাধে সাজা দেওয়া হল। জনতার ভিড় করতালি দিয়ে আদালত প্রাঙ্গণ কাঁপিয়ে তুলল। সেই দিন সন্ধ্যায় আয়েশা বাড়ি ফিরে এলেন। সানা তার হাতে গাঢ় মেরুন রঙের শাড়ি গিয়ে ধরল, যেটি নিয়ে এত লড়াই শুরু হয়েছিল। সানা হেসে বলল, আপু, এই শাড়ি শুধু আমার বিয়ের শাড়ি নয়, এটি আমাদের সম্মানের প্রতীক। আয়েশা চুপ করে তার বোনকে জড়িয়ে ধরলেন। চোখ ভিজে উঠল, কিন্তু তিনি কাঁদলেন না। তার মনে হচ্ছিল এ লড়াই কেবল তার একার নয়, এ লড়াই প্রতিটি মানুষের, যারা কখনো অন্যায়ের সামনে মাথা নত করেনি। শহরের আকাশে তখন সন্ধ্যার আলো ছড়িয়ে পড়ছিল। আজ আয়েশার চোখে সেই আলো অন্যরকম লাগছিল। এটি ছিল অন্যায়ের অন্ধকার ভেদ করে ন্যায়ের সূর্যের আলো। তিনি মনে মনে বললেন, এ লড়াই চলবে যতদিন না শেষ অন্যায়টাও মুছে যায়। এভাবেই এক সাধারণ শাড়ির জন্য শুরু হওয়া ঝগড়া রূপ নিল এক বিশাল আন্দোলনে, যেখানে প্রকাশ পেল দুর্নীতি, উন্মোচিত হল সমাজের দানবীয় রূপ, আর প্রতিষ্ঠিত হল এক নারী অফিসারের দৃঢ়তা, সাহস আর অবিচল ন্যায়ের দৃষ্টান্ত।